আমি বগুলা থেকে এসেছি এই রাজরাজেশ্বর মন্দিরে পুজো দিতে, যেটা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ, যেখানে আমি ভক্তি শ্রদ্ধা সহকারে তিথি মেনে কিন্তু আমি লাইনে দাঁড়িয়ে আমি কিন্তু বাবার মাথায় জল ঢেলেছি এবং খুব সুন্দরভাবে আমি কিন্তু পুজোটা দিতে পেরেছি।
শিবনিবাসে শিবরাত্রি। বারাণসীতে এক ব্যাধ জঙ্গলে শিকার করতে গিয়েছিলেন। কাঠ কেটে এবং পশু শিকার করে তিনি যখন বাড়ি ফিরছিলেন তখন সন্ধ্যা নেমে গিয়েছে। অন্ধকারে তিনি রাস্তা যেমন হারিয়ে ফেলেছিলেন, তেমনি বাঘের ভয়ে অন্ধকারের মধ্যে একটা গাছের উপরে আশ্রয় নিয়েছিলেন। সারা রাত বাঘের ভয়ে ব্যাধ ইষ্ট দেবতা শিবের নাম জপ করেন। অন্যদিকে ব্যাধ বাড়িতে না আসায় সুন্দরী সারা রাত স্বামীর চিন্তায় না ঘুমিয়ে তিনিও শিবের নাম জপ করেন। পরের দিন সকালবেলায় যখন ভোরের আলো ফুটল তখন গাছ থেকে নেমে দেখলেন তিনি যে গাছে বসেছিলেন সেই গাছটা ছিল বেল গাছ, আর তিনি সারা রাত জেগে ইষ্ট দেবতা শিবের নাম জপ করেছেন। পাতাগুলো ফেলেছিলেন, সেটি ছিল বেলপাতা। ব্যাধ বাড়ি ফিরলেন। তার স্ত্রী তার স্বামীর মুখে সমস্ত কথা শুনে স্বামীর ফিরে আসার আনন্দে চোখে জল আটকাতে পারলেন না। যেহেতু তিনি উপবাসী ছিলেন, সেই জন্যই স্বামীকে খাবার দেওয়ার পর তিনি জলস্পর্শ করেন। সেই থেকেই শুরু হয় শিবরাত্রি ব্রত। একই রকম ভাবেই নদিয়ার কৃষ্ণগঞ্জের শিবনিবাসে রাজা কৃষ্ণচন্দ্র শিবনিবাসে মারাঠা বর্গীয় দস্যুর আক্রমণ থেকে নিজেকে আর নিজের পরিবারকে রক্ষা করবার জন্য মানত করেন। যদি তিনি মারাঠা দস্যু নাসরাত খাঁকে পরাস্ত করতে পারেন তাহলে তিনি উপবাস থেকে শিবনিবাস মন্দিরে শিবরাত্রি ব্রত পালন করবেন। এরপর রাজা কৃষ্ণচন্দ্রের সঙ্গে মারাঠা দস্যুর নসরাত খান সামনাসামনি যুদ্ধ হয়। সেই যুদ্ধেই দস্যু নসরাত খাঁ পরাজিত হয়। মনস্কামনা পূর্ণ হয়। রাজা কৃষ্ণচন্দ্র নির্জল উপবাস থেকে শিবরাত্রিতে শিবনিবাসের এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গে জল ঢালেন, পুজো দেন। সেই থেকেই শিবনিবাসে শিবরাত্রি চালু হয়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হ্যাঁ বলুন,
প্রত্যেকবার আসি এখানে, প্রত্যেকবারই পুজো টুজো দিয়ে যাই, খুব সুন্দর হয়। তো সুন্দর হয় পুজো দেওয়া। এখন তো লাইন পড়েছে বলে তাই, নাহলে সুন্দর করে বসে পুজো পুজো দেওয়া যায়, খুব ভালো হয়।
এইবার কি প্রথম আসলেন?
না না, এই নিয়ে দুবার আসা, এর আগে একবার এসেছি।
এখানেই কেন আসছেন?
ভোলানাথ আমাদের টেনেছে, আমরা এসেছি। তো এখানকার সব থেকে বড় শিব মন্দির এটা, তো শিব ঠাকুরটা বড়, তো তার জন্য আরো আসা।
আপনার নাম?
রিয়া মোদ, ধুবুলিয়া।
কোত্থেকে আসছেন?
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার।